না, আপনি 10টায় উঠবেন। যাই বা হোক, 10টা পার হয়ে গেছে, আমি এসেছি অনেক দূর। মশার জানেন, কালিয়াকাপুরের ছাত্র, আমার বাড়ির পাশে। তো মাশাআল্লাহ, আমি আপনাদের নিয়ে কিছু আলোচনা করব। আপনাদের মরা মা বাপ যারা কবরে আমাদের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, তার জন্য দোয়া করব। এজন্য প্রত্যেক ভাইকে বলছি, আপনার বসুন। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. নদীর ধারে দাঁড়িয়ে কাঁদি, আমি যাব মদিনা। পয়সা আমার নাই রে কাছে, আমি কেমনে হব পার? জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। এমন নবী দুনিয়াতে হয়নি আর হবে না। তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। ও যে আমার দিনের নবী শুয়ে মদিনা, নবীর নামে দরুদ পড়ো, যাবে মদিনায়। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। तौहीद की डंका आलम में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के, लूटेंगे मजा जी भर भर के। ইন্না আতাইনাকাল কাউসার, ফরমা দিয়া কামলি ওলে নে। সবাই কলেমা পড়েন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কলেমা বলে জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, এই তেঘরির জমিনে বসে হাত দুখানা তুলেছি, আজকে রাতের ঘুমকে হারাম করে দিয়েছি। আল্লাহ, সংসারের জ্বালায়, বিবি বাল বাচ্চার জ্বালায় আমাদের জীবনটা বরবাদ করে দিয়েছি। আপনার দরবারে দুটো করে খালি হাত তুলেছি, আমাদের গলা ঢাকন দেবেন না, আমাদের তাড়িয়ে দেবেন না, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আমার আল্লাহ, এই মাহফিলে যারা বসে হাত দুখানা তুলে আমিন আমিন করছেন, অনেকের আব্বা নেই, অনেকের মা জননী নেই, আজকে জনম জনমের মতো তারা ঘুমিয়ে গেছে। হায় আল্লাহ রে, জীবনে কোনোদিন মা বলে ডাকতে পারবো না, আব্বা বলে ডাকতে পারবো না। 2.5টা বছর যে মায়ের কোলে বসে দুগ্ধ পান করেছি, আজকে সেই মা কাফন পরে কবরে ধরা দিয়েছে। হ্যাঁ আমার আল্লাহ, ওই মা বাপের করা আযাব যেন দেবেন না, তাদের কবরটা নূরের বাগান বানিয়ে দিন। আমার আল্লাহ, জীবনে আমরা নবী দেখিনি, নবীর বাড়ি মদিনায় যেতে পারিনি। এই মাহফিলে বসে হাত দুখানা তুলেছি আল্লাহ, সকলকে জীবনে একবার সোনার মদিনা দেখার তৌফিক দিয়ে দিন। لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم। আমিন, আমিন برحمتك يا أرحم পাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال النبي الكريم صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة. মহাসম্মানীয় আজকের এই মাহফিলের যোগ্য সভাপতি, সম্মানীয় উলামায়ে দ্বীন, বিভিন্ন গ্রাম থেকে আগত আমার ইমানদার মুত্তাকি আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বাজানেরা, পর্দার অন্তরালে আমার ধার্মিকা লজ্জাবতী মা ও বোনেরা, সেই আল্লাহর দরবারে জানাই লাখ লাখ শুকরিয়া, যিনি আমাকে আপনাকে সুস্থ শরীরে এই পবিত্র মাহফিলে আসার মতো যিনি তৌফিক দিয়েছেন। তাই যত ভাই আমরা এখানে বসে আছি, একটু গলা ছেড়ে আল্লাহর প্রশংসা করি। আমার সঙ্গে বলেন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন। এই আল্লাহর প্রশংসা আমি আপনি যত করব, আল্লাহ পাক তিনি খুশি হবেন, সন্তুষ্ট হবেন। তারই পরে এমন একটা নবীর উম্মত আল্লাহ বানিয়েছেন। আমরা মুসা নবীর উম্মত নই, আমরা লূত নবীর উম্মত নই, আমরা ইয়াহইয়া নবীর উম্মত নই, আমরা জাকারিয়া নবীর উম্মত নই, আমরা হচ্ছি দয়ার সাগর বিশ্ব নবীর উম্মত। একটু জোরে চিল্লে চিল্লে বলুন সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, যত ভাই আমার এখানে বসে আছে, সবাই মনটা এই মাহফিলের দিকে আছে তো বাবা, না বাড়ির দিকে? জি, আল্লাহু আকবার। এজন্য আমি বক্তব্য শুরু করার আগে জিজ্ঞাসা করি, আমাদের কয়েকটা জায়গা গেলে আমরা ব্যতিব্যস্ত, মসজিদে গেলে আমরা ব্যতিব্যস্ত, ঈদগার মাঠে গেলে আমরা ব্যতিব্যস্ত, আর মাহফিলে যদি বসেছি আমাদের ব্যতিব্যস্ত। জি, মসজিদ থেকে কখন বার হব এই মনের তামান্না। কিন্তু মসজিদ কার ঘর? আল মসজিদ বাইতুল্লাহ। এ মসজিদ হচ্ছে আমার আল্লাহ স্পেশাল ঘর। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আজকের ওইখানে বসলে মনটা চাঞ্চল্য। আর ঈদের মাঠে গেলে দেখবেন ঈদের জমাত হবে 8টায়। জি, শুধু ঘড়ির দিকে তাকাচ্ছে, তাই তো 8টা এখনো হয়নি, 8টা হয়নি। জি, তার মানে কি, যদি 10টা মিনিট বেশি হয় অসুবিধে কি আছে? আমরা বিরাট ব্যতিব্যস্ত। এজন্য আজকে আমি আপনাদের কাছে বলছি, সব চিন্তা ফেকের বাদ দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের মালা গলায় পড়ুন। কারণ এই পৃথিবীটা আমার আপনার জন্যে চিরস্থায়ী নয়। জি, আমার আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, খালা খালু, আজকের অনেকে তারা কাফন করে হারিয়ে গেছে। বাড়ির গেটে লেখা আছে আব্দুল মালেক, গেটের দরজা লেখা আছে আব্দুল মালেক, কিন্তু মালেক বাড়ি নেই, কাফন করে কবরে গেছে। জি, এজন্য আজকের আমি আপনাদের কাছে অনায় বিনয় করে বলছি, এই মহাফিলে যখন এসেছে, আর আমি মুসাফির, আমি মুসাফির, তিনজনের দোয়া আল্লাহ কবুল করে, মজলুম, মা বাপ আর মুসাফির। আমি সেই মুসাফির, আমি দুটো হাত তুলে দোয়া দিয়ে যাব, বড় মূল্যবান দোয়া দিয়ে যাব। যদি আপনার কপালে হয় তাহলে আপনি দোয়াটা নেবেন। জি, এখন আমার কথা হচ্ছে, এই সারা পৃথিবীর মালিককে বলুন, সবাই জোরে বলতে হবে, সারা পৃথিবীর মালিক কে? আল্লাহ। আমরা কি? আমরা গোলাম। কার গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। জি, তাহলে আমরা বান্দিগি করব কার? জোরে বলুন। তাহলে আল্লাহকে সবাই মানেন তো? সবাই বলেন মানেন তো? যত ভাই আমার মহাফিলে বসে আছেন, মিথ্যে কথা বলবেন না। আমার নবী জীবনে মিথ্যে কথা বলেছে?
না, বলেনি।
আর জোরে বলেন, আমরা মিথ্যে কথা বলি
না,
কি? তাহলে আমার নবী জীবনে মিথ্যে বলেনি, আমরা কিন্তু মিথ্যে কথার হাফেজ।
মিথ্যে কথা বলা ভালো না খারাপ? জোরে বলতে হবে। তাহলে আজ থেকে শপথ নিয়ে বাড়ি যেতে হবে, কাল থেকে মিথ্যে কথা বলবো না। বলুন ইনশাআল্লাহ। সবাই জোরে বলুন। আচ্ছা, এই মাহফিলের ভিতরে আল ঠেলা লোক আছে? সব আছে? জি। আহ, তাহলে আমি ওয়াজটা করবো কার কাছে বাবা? জি, এজন্য বলছি এখনো ফিরে আসে। আল্লাহর নবী, রহমতের নবী মক্কার জমিনে কলেমার দাওয়াত দিয়েছিলেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা, মক্কার বেঈমানেরা কলেমা সহ্য করতে পারেনি, আমার রসুলকে পেটাই দিয়েছিল। আমার নবী আল্লাহর কাবায় নামাজ পড়ছে একা বাবা। আবু জেহেলের দলেরা, বাবা চেলারা, বাবা আপনার কি করলো? বাবা ইট পাথরগুলো নিয়ে আমার রসুলকে মারতে লাগলো। আমার নিরীহ নবী, যে নবীর মা নেই বাপ নেই, ওই নবীর গায়ে যখন পাথরগুলো পড়লো, আমার নবী দাঁড়াতে পারলো না। আমার নবী কাবার চাতলে পড়ে গেল, আমার নবীর দাঁত লেগে গেল, রক্তে গড়াগড়ি গেল গো। আমার নবী পাক সহ্য করতে পারলেন না। আল্লাহ পাক ডেকে বললেন, ও জিবরিল, দেরি করো না, করো না, আমার বন্ধুর কাছে চলে যাও, এক রক্তগুলো তুমি মুছে দাও, যাও। জিবরাইল চলে এলেন, নবীজির কাছে রক্তগুলো মুছে দিলেন। জিবরিল বলেছিল, নবী গো, আপনার যে মারি মেরেছে, কাবার চাতলে যে রক্ত বার করে দিয়েছে, একবার বলুন ওদের শাস্তিটা আল্লাহ কি দেবে? আল্লাহ পাক আমার পাঠিয়েছে। ও ভাইরা, ও তরুণ যুবক বন্ধুরা, একবার কানের মধ্যে কথাটা রেখে দেন। আমার নবী পাক ওই সময় কি বলেছিলেন? আল্লাহ নবী বলেছিলেন, ও জিবরিল গো, আল্লাহ পাক আমার পাঠিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি দয়ার করুণা করে এসেছি। ও জিবরিল, ওদের আযাব দিতে মানা করো, ওদের গজব দিতে মানা করো। ওরা যে পাথর মেরেছে, আমার রক্ত বার করে দিয়েছে, আমার রক্ত গড়াগড়ি গেছে, আমি দ্বীনের নবী, ওদেরকে আমি মাফ করে দিলাম। কোন নবী? হ্যাঁ, আজকের খিচুড়ি খাওয়ার জন্য পাগল। জি, বাড়িতে নিয়ত করেছে খিচুড়ি খাবো। এত বড় একটা মাহফিল, খিচুড়ি খেয়ে সব বাড়ি যাচ্ছে। ও বোধহয় মরবে না বোধহয়।
হ্যাঁ, আল্লাহ না করুক, হয়তো কালকের জুম্মার মসজিদে হেঁকে দেবে জোহর বাদ। আপনাদের তেঘরিয়া জোহর বাদ বলে বাপ জি। আহা, আজকে কিসের দুনিয়া? হ্যাঁ, ছেলে আমার, মেয়ে আমার, বউ আমার, কেউ তোমার না, কেউ তোমার না। জি, নিজের পুঁজি যদি নিজে করতে পারো, ওইটাই তোমার পথের সম্বল। আর যদি বলে হুজুর আপনি বহু দূর থেকে এসেছেন, আপনি দোয়া করে দেন আমরা বাড়ি যাব। জি, আমি তো দোয়া করতে এসেছি বাবা, আমি তো দোয়া করব বাবা। তবে একটা কথা মনে রেখে দেবে, খুব সাবধান। জি, 2001 সালে আমি 43 দিন ছিলাম মক্কা মদিনায়, আর গত বছর যে আমি 17 দিন ছিলাম মক্কা মদিনায়। চামড়ার চোখে দেখে এসেছি বাবা, শোনা কথা বলছি নে, আল্লাহ আমার চোখে দেখিয়েছে বাবা। 43 দিন ঘুরেছি হসপাকে, আমার চোখে একটা চোর পড়িনি। এই সোনার নবীর দেশ, একটা চোর আমি দেখিনি। জি, এমন জায়গা একটা ফকির পেলুম না যে কিছু দান করব। আমি আফসোস করছি, আল্লাহ মক্কা শরীফে 1 টাকা দান করলে 1 লক্ষ টাকা সব, সেখানে কোনো ফকির নেই। আমি বসে বসে কাঁদছি বাবা, আমি চোখের পানিগুলো ফেলছি, দান করব কার? জি, ওই কাবার পাশে ওখান থেকে বাস ছাড়ে মিনা মুজদালিফা। জি, এইবার ওখানে আমি বাসে উঠেছি বাবা। আরবের নিয়ম হচ্ছে যে কটা সিট সেই কটা প্যাসেঞ্জার, একটা যদি বেশি ওঠে ড্রাইভারের 3 মাস জেল। কি বুঝলে? আইন দেখেছেন কেমন? জি, আল্লাহু আকবার। এবার আমি সিটে বসছি বাপ, আমার পাশে একটা খোঁড়া বয়েছে, ওই বাঁশের স্টিলের মাল বগলে দিয়ে ঘুরে। আমি তাড়াতাড়ি করে যখন খোঁড়া বয়েছে, আমি 10 রিয়াল বার করে খোঁড়ার কোচড়ে দিয়েছি। খোঁড়া আবার 100 টাকা বার করে আমার কোচড়ে দিয়েছে। আমি বলছি আল্লাহ কি খোঁড়া এ? আমি মোয়াল্লেমকে বলছি, ভাই মোয়াল্লেম এ কি খোঁড়া? মোয়াল্লেম বলছে সত্যি খোঁড়া। তখন আমি ওকে 10 টাকা দান করেছি, আমার 100 দিল কেন? আমার বলছে তোমার মারিনি বলে বাঁচা। আর কেন? বলছে যে বাসটা চড়ে যাচ্ছ ওই বাসের মালিক ওই খোঁড়া।
দেখে চেনার কায়দা নেই। এইবারে মিনা মুজদালিফা দেখে ঘরে এসছি, আমার বসিরহাটের কিছু হাজি বলছে, হুজুর আমরা একটু আরবের মাছ খাবো। কি খাবো? মাছ। তাই বলে, বাবা গাজ্জা মার্কেটে কেন? বলছে, হুজুর আমরা তো আরবি বলতে পারবো না, আপনি চলুন। আমি বললো, হিন্দি গান হয় ঠ্যাং নাচাস, আর আরবি বলতে পারিস রে? তো হুজুর আমরা সব জানি। জি, আল্লাহু আকবার। এবার গাজ্জা মার্কেটে গেছি, ওখানে ফ্রিজি মাছ, ফ্রিজি। এবার আমি দোকানদারকে বলছি, ইয়া রফিক কাম বেহাজা সামাক, হে বন্ধু তোমার মাছের দাম কত? দোকানদার বলছে আরবা, 4 টাকা। আমার একজন কানে কানে বলছে, হুজুর কত বললো? হ্যাঁ, তুই যে মাছটা পছন্দ করেছিস ওই মাছটা বললো 4 রিয়াল, 4 টাকা। আমার একজন বলছে, হোক 1 টাকা বলো দিন, 4 টাকার মাছ 1 টাকা বলতে বলছি। আমি দোকানদারকে বলছি, ইয়া রফিক হাজা ওয়াহিদুন, আপনার মাছ 1 টাকা হবে? যেই বলেছি বাপ, দোকানদার আমার মুখের দিকে তাকিয়ে বলছে রূপ, পেছন দিয়ে বলছে হুজুর কি বললো? হ্যাঁ বললো বাসায় চলো কেন বলবার, রুহু মানে দূর হও, তুমি 4 টাকার মাছ 1 টাকা বলো, তুমি মানুষ। যে আমার এখানে চলে, আমার নবীর দেশে চলে না বাবা। এজন্য খুব সাবধান। আল্লাহর নবী রহমতের নবী ওই কথা বলার পরে জিবরাইল বলেছিলেন, আল্লাহ আমি তো আপনার আদম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীর কাছে তোমার বার্তা পৌঁছে দিয়েছি, এমন কথা তো কোনো নবী বলেনি, এ কেমন নবী বুঝলাম না। সারা শরীর আপনার রক্তে লাল, আপনার শরীরটা ঝাঁঝরা হয়ে গেছে, কিন্তু বদদোয়া তো করে না। আল্লাহ পাক ডেকে বললেন, ও জিবরিল গো, আমার এমন একজন নবী জীবনে বদদোয়া করতে জানে না, আমি দয়ার করুণা করে আমি পৃথিবীতে পাঠিয়েছি। সেই নবী 7 দিন খায়নি। কদিন? জোরে বলতে হবে কদিন? আমি মন গড়া কথা বলছি নে, কেতাব এসেছে বিশ্ব নবী 7 দিন উনুন জ্বলিনি। এই 7 দিন আমার নবী উনুন জ্বালাতে পারিনি। আহ, পেটে পাথর বেঁধে জীবন কাটিয়েছে, আর আমরা সেই নবীর উম্মত খিচুড়ি পাবো।
কি হবে? নবীর ভালোবাসা হবে তো বাবা? নবীর প্রেম হবে তো? জি, এজন্য বলছি বাবা, একটু ফিরে আসেন। বেশি কথা বলবো না, অল্প কথা আপনাদের কাছে আলোচনা করে দিয়ে যাব, আল্লাহ তৌফিক দিলে। আল্লাহর নবীর দুটো নাতি ইমামে হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মায়ের কাছে কাঁদছে, মা আমাদের পেটটা ভরিয়ে দিন। ওখানেও 3 দিন উনুন জ্বলে না, হাঁড়িটা চুলে ওঠে না। হযরত আলী মজুরি করতে গেছে বাবা, ঘরে কোনো দানা পানি নেই। আল্লাহর নবীর নাতি মায়ের কাছে কেঁদে বলছে, মা এই দেখ আমাদের পেটে কোনো দানা পানি নেই। আল্লাহর নবীর মেয়ে বাবা দুই বাচ্চার গালে চুমো দিয়েছে, মানিক গো আমি তোদের গালে কি দেব? তোর আব্বা 3 দিন মজুরি করতে পারিনি, আমি তোদের গালে দেবার মতো কিছু নেই। হাসান হোসেন কেঁদে বলছে, ও আমার আম্মা, আমরা দুই ভাই নানার বাড়ি যাচ্ছি, যদি কিছু খাদ্য খাদক পাওয়া যায়। এইবারে দুই ভাই বাবা গলা দুখানা জড়িয়ে বাবা মদিনার মসজিদে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নানাজি গো, আমার নবীজি জবাব দিয়েছেন, ওয়া আলাইকুম সালাম। আমার নয়নের নাতি চলে আয়। দুই ভাই বাবা গুটি গুটি পায় নানাজির গলাখানা জড়িয়ে দুই গালে চুমো দেয়, ও নানা একবার পেটের দিকে তাকিয়ে দেখো, আমাদের 3 দিন খাওয়া হয় না। আমার মা হাঁড়িটা চুলে ওর ডাল জ্বালাতে পারে না, চুলে ওঠাতে পারে না। ও ভাইরা রে, বিশ্বনবী জামাগলা করে দিয়ে বলছে, নানু ভাই 3 দিন তোরা খাসনি, আমার পেটের দিকে তাকিয়ে দেখ। দুই নাতি নবীর পেটের দিকে তাকিয়ে দেখে আমার নবীজির পেটে পাথর বাঁধা। দুই নাতি কাঁদতে লাগলেন, ও নয়নের নানা গো, তোমার পেটে পাথর বাঁধা কেন? আমার নবী পাক ডেকে বলেন, নানু ভাই আজকে 7 দিন কেটে গেল, আমি নবী কিছু খাইনি, আমার হাঁড়িটা চুলোয় ওঠে না, আজকে ক্ষুধার জন্য কাতর। দুই বাচ্চা কেঁদে বলছে, ও নানা গো, তুমি তো রহমত লিল আলামিন, তুমি তো আল্লাহর দোস্ত। এই মদিনার মসজিদ যদি বলো, আল্লাহর কাছে দাবি করো, আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত পাঠাবে, কেন তুমি আল্লাহর কাছে চাও না? ও ভাইরা রে, ও তেগরের যুবকেরা, বিশ্বনবী রহমতের নবী ডেকে বলে, নানু ভাই আমি আল্লাহর কাছে চাইবো না, যদি চাই দুনিয়া মিটে যাবে। কিয়ামতের ময়দানে আমার উম্মত উম্মতানিরা যখন আজকে মিজান পাল্লা আটকে যাবে, আমি উম্মতের জন্য চেয়ে ওদের জান্নাতের টিকিট দেব। কত বড় দরদের নবী জি।
সেই নবীর মাহফিল আজকের আমরা ভুলে যাচ্ছি, মনটা ব্যতিব্যস্ত। জি, তাই হাতে ধরে পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি, বাবা এখনো ফিরে আসুন। দুই নাতি দুই নানার গালে চুমু দিয়ে বলছে, নানু আগামীকাল দুপুরবেলা আমাদের বাড়ি তোমার দাওয়াত, পেট ভরে খাওয়াবো। বিশ্বনবী ডেকে বলছে, নানু ভাই তোরা আমার দাওয়াত করছিস, আগামীকাল তোদের 3 দিন উনুন জ্বলে না, আর আমার দাওয়াত করছিস কেন? হাসান হোসেন ডেকে বলছে, না না কোনো কথা না, কালকে তুমি যাবে, আমরা পেট ভরে খাইয়ে দেব। দুই বাচ্চা গুটি গুটি পায়ে চলে গেলেন। মা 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 মা, মায়ের গলা ধরে কেঁদে বলছে, মা আমার নানু ভাইকে দাওয়াত করে এসেছি, আগামীকাল তিনি আসবেন, পেট ভরে খাওয়াতে হবে। মা ফাতেমা কাঁদছে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে। হাসান হোসেন চোখের পানি মুছে বলছে, মানি আম্মা জান আপনি কাঁদবেন না, আমরা দাওয়াত করে কি ভুল করেছি? আল্লাহ নবীর মেয়ে ডেকে বলছে, মানিক গো তোরা দাওয়াত করলি বটে, আমার ঘরে কোনো দানা পানি নেই, আমার আব্বার গালে কি দেব, দেবার মতো কিছু নেই। হাসান হোসেন বসে আছে, বিশ্ব নবীর মেয়ে মা ফাতেমা ডেকে বললো, মানিক তোর দেরি কর দেরি কর। বাবা সন্ধ্যার পরে দুই বাচ্চার মা ফাতেমা ঘুম পাড়ালো। ও ভাইরা রে, ফাতেমা ছিল কেমন মেয়ে, এশার নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমার দুটো নয়নের বাচ্চা হাসান হোসেন আজকে দাওয়াত করে এসেছে, আমার আব্বা জানকে আমি কি খালি মুখে ফিরিয়ে দেব? আল্লাহ তুমি আমার রুজির ব্যবস্থা করে দাও। কানতে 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 তাহাজ্জুদের সময় চলে এসেছে। মা ফাতেমা দেরি করলেন না, বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কোরআনটা নিয়ে পড়তে লেগেছে। আল্লাহ গো তোর।